গুরুত্বপূর্ণ নীতি নির্ধারকদের অন্যতম ও ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ শ্রীপাদ লীলারাজ গৌর দাস ব্রহ্মচারী।
হরে কৃষ্ণ। দুই হাত তুলুন সবাই, সবাই দুই হাত তুলুন, ভগবানের কাছে প্রার্থনা করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হর হর মহাদেব, জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। হরে কৃষ্ণ। আমাদের সমস্ত সন্ত মণ্ডলের পক্ষ থেকে রংপুর বিভাগীয় শহরে সমস্ত উত্তর বঙ্গের আপনারা যারা সনাতনী মা ভাই বোন সংগ্রামী বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। হরে কৃষ্ণ। আমি শুধু আমাদের সনাতনীদের পক্ষ থেকে আমি সরকারকে আবেদন করতে চাই, গতকাল থেকে আমাদের প্রতি আপনারা যে আচরণটুকু করছেন, আপনারা যে কথাগুলো ঢাকায় বলেছিলেন, নানান প্রোগ্রামে যে কথাগুলো বলছেন, আপনাদের কথা আর কাজের সাথে আপনারা একবার বিচার করুন। আপনাদেরকে দিলাম, আপনারা কি কি বলছেন আর সনাতনীদের প্রতি কি আচরণ আপনারা করছেন। লেবুকে বেশি চিপবেন না, লেবু বেশি চিপলে কি হয়, খাওয়া যায় না। তখন দেখবেন কারো জন্য মঙ্গল বইয়ে আনবে না। আমাদের প্রতিজ্ঞা, আমরা সমস্ত সনাতনীরা আট দফা দাবি না মানা না মানা পর্যন্ত রাজপথ ছাড়ব না।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, সনাতনী জেগেছে।
আমি দয়া করে আমাদের প্রশাসনকে অনুরোধ করতে চাই, ইসকনকে আপনারা জঙ্গি সংগঠন বলছেন, ইসকন যখন রাশিয়ায় প্রচার করেন, ইসকন ভক্তদেরকে এরকম বলে তাদের অনেক কষ্ট দিয়েছিলেন। সরকারের সিনিয়র সিনিয়র যারা গোয়েন্দার লোক রয়েছেন তারা ইসকনকে বিচার করতে শুরু করলেন। দুই বছর পরে যারা ইসকনকে জঙ্গি বলেছেন তারা সবাই সাধু হয়ে গেছেন। আমার শুধু ভয় লাগছে, আপনারা আমাদেরকে বিচার করুন, আমরা কি জঙ্গি নাকি সত্যিকারের আমরা সাধু? যদি বিচার করে আপনারা যদি সাধু হয়ে যান, আমাদের ভয় লাগছে। প্লিজ আপনারা বিচার করুন, বিচার করতে গিয়ে সাধু হয়ে যাবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। আমেরিকা থেকে শুরু করে সারা পৃথিবীতে ইসকন কার্যক্রম করছেন, সবাই আজকে ইসকনকে সম্মান করছেন, আর আপনারা আমাদেরকে জঙ্গি বলে আমাদের সাথে আপনারা দেখা পর্যন্ত করলেন না। এই হচ্ছে আপনাদের কথা আর কাজের পরিণাম। আমরা বেশি কিছু বলবো না, আমাকে আমাদের মুখপাত্র শ্রীপাদ চিন্ময়কৃষ্ণ প্রভু বলবেন। আমি শুধু বলতে চাই, আজকে আমাদের লোক হয়েছেন পাঁচ লক্ষ। কয় লাখ? কয় লাখ? কয় লক্ষ? আপনি আমাকে এখানে বসে দিয়েছেন পঞ্চাশ হাজার, কিন্তু রাস্তাঘাটে সব লোক হিসাব করলে আমরা কতজন? পাঁচ লক্ষ। এই স্লোগান দিয়ে দিয়ে আমরা বাড়ি ফিরে যাব, এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
জয় শ্রীরাম,
সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।
জয় শ্রীরাম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ সন্তমণ্ডল পরিষদের অন্যতম পূজনীয় সন্ন্যাসী শ্রীমৎ।